হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মধ্য বয়াল সংঘের সার্বজনীন শ্রী শ্রী নারায়ণ পুজো উপলক্ষে আগামী উনিশে মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত সবাইকে জানাই সাদর আমন্ত্রণ শে মার্চ দুপুরবেলা থাকছে নরনারায়ণ সেবা কুড়ি মার্চ রাত্রি আট ঘটিকায় থাকছে পঞ্চম মিউজিক্যাল ব্যান্ড একুশ তারিখ সকালে থাকছে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট এবং রাতে সবাইকে নাচানোর জন্য থাকছে ডিজে নাইট সাথে থাকছে ডিজে অ্যালেক্স ও ডিজে পারি তাই সমস্ত ডিজে লাভার ও ডান্স প্রেমী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ कौन छुट्टी खाई थी